নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব মোচা রান্না ছোলা দিয়ে, সম্পূর্ণ নিরামিষ। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে সম্পূর্ণ নিরামিষ ছোলা দিয়ে মোচা রান্না কিভাবে করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে।
মোচা রান্নার জন্য ছোলাটাকে আগের দিন রাতেই ভিজিয়ে দিয়েছিলাম।
মোচা দিয়ে ছোলা রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মোচা। এখন মোচাটাকে কেটে নেব। মোচা থেকে মোচার ফুলগুলো আলাদা করে নিয়েছি। মোচার ফুলগুলোকে ছোট ছোট টুকরো করে নেব আর মোচাটাকেও ছোট ছোট করে কুচিয়ে নেব। মোচাটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি।
কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের একটা ভাজা ভাজা গন্ধ আসতে এখন দিয়ে দেব ছোলাগুলোকে। গ্যাসটাকে লো ফ্লেমে করে ছোলাটাকে ভেজে নেব। ছোলাটা ভাজা হয়ে গেছে, এখন মোচাগুলোকে দিয়ে দেব। মোচার টুকরোটাকে দিয়ে দেব। মোচাটাকে নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করে নিয়ে এখন একটা থালা দিয়ে চাপা দিয়ে দেব। মিনিট দশেক এইভাবে রেখে দেওয়ার পর মোচাটাকে হালকা নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব। মোচার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো। এখন ভালোভাবে মিক্স করে নেব। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে থালা দিয়ে চাপা দিয়ে দেব। মিনিট দশেক পরে আবার থালাটা খুলে নাড়াচাড়া করে নেব।
আর এই মোচা রান্নায় কোনো রকম জলের ব্যবহার করব না, সম্পূর্ণ ভাপে ভাপে মোচাটা রান্না হবে।
আরও মিনিট দশেক পরে থালাটা খুলতেই মোচা রান্নাটা প্রায় রেডি হয়ে এসেছে। আর মিনিট পাঁচেক এইভাবে নাড়াচাড়া করে নেব।
আজকের মতো মোচা রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই রকম মোচা রান্না গরম ভাত বা রুটির সাথে অসাধারণ লাগে। আর এইভাবে মোচাটা রান্না করলে দারুণ টেস্টি হবে। আশা করি এই রকম একটি অসাধারণ স্বাদের মোচা রান্নার রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।